হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নিয়োগের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। রাজ্যের একটি জেলা আদালতের LDC কিংবা lower division clerk, process server এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগের এক্সাম ডেট কিন্তু পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই এক্সাম ডেট সম্বন্ধে জেনে নেব। এর সাথে সাথে এখানে LDC কিংবা লোয়ার ডিভিশন ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে, তো সেই সম্পর্কিত ডেটও কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো এক এক করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক্সাম ডেট এবং এর সাথে সাথে অ্যাডমিট কার্ড সম্বন্ধে জানবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের এক্সাম ডেট নোটিশ। তো ওখানে সবার উপরে বলে রয়েছে যে Office of the Chairman, District Recruitment Committee and District Judge, Bankura. তো ওখানে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের কিন্তু এক্সাম ডেট পাবলিশ হয়েছে। তার নিচে এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে ডেট দেওয়া রয়েছে। তো এখানে কী বলে রয়েছে আমরা জানবো। তো এখানে বলে দেওয়া রয়েছে যে it is hereby notified to all the candidates who have applied for different post for the staff recruitment examination 2024 of Bankura judgeship. তো এখানে employment notification number, date ফেট এগুলো দেওয়া রয়েছে। তো তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে 2024 that the written test for staff recruitment examination 2024 will be held on। তো এখানে ডেট দেওয়া রয়েছে 23/2/2025, অর্থাৎ 23শে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু এখানে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রিটেন এক্সামিনেশন কিন্তু হতে চলেছে। তো তার পরবর্তীতে বলেছে অ্যাজ পার ফলোয়িং শিডিউল। তো এখানে নিচে আমরা শিডিউল দেখে নেব। তো এখানে এক্সাম ডেট, এক্সাম টাইম দেওয়া রয়েছে। তো LDC কিংবা লোয়ার ডিভিশন ক্লার্ক আর এখানে সেমন সিল ব্যালিফ পোস্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে LDC পোস্টের জন্য, LDC আর হচ্ছে সিল ব্যালিফ পোস্টের জন্য এখানে এক্সাম টাইম রয়েছে সকাল 10:30 থেকে 11:30 এবং এখানে রিপোর্টিং টাইমও দেওয়া রয়েছে। রিপোর্টিং টাইম হচ্ছে 9টা 25 AM। আর এখানে কিন্তু আমাদের এই 23/2/2025-এ কিন্তু এই LDC কিংবা লোয়ার ডিভিশন ক্লার্ক আর সিল ব্যালিফের এই এক্সামিনেশনটি হতে চলেছে 23শে ফেব্রুয়ারি 2025 এখানে সকাল 10:30 থেকে। আর তার পরবর্তীতে সেম ডেটেই কিন্তু এখানে আরও তিনটি পোস্টের এখানে গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে। UDC অর্থাৎ upper division clerk phase 1, এর সাথে সাথে প্রসেস সার্ভার রয়েছে এবং গ্রুপ ডি রয়েছে। তো UDC, process server and group D পোস্টের এক্সাম কিন্তু হতে চলেছে এই আমাদের 23/2/2025-এই। তো সেটি এখানে এক্সাম টাইম রয়েছে 2টা থেকে 3টা। তো এখানে আমাদের 23/2/2025-এ অর্থাৎ 23শে ফেব্রুয়ারিতে এখানে সকালের সেশন 1-এ আমাদের LDC exam হবে। আর এখানে টুতে কিন্তু সেশন টুতে, অর্থাৎ এখানে দুপুরে ইউডিসি প্রসেস সার্ভার আর এখানে গ্রুপ ডি পোস্টের এক্সাম হবে। তো এই জন্য এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো অ্যাডমিট কার্ড কবে থেকে পাওয়া যাবে এখানে জানিয়ে দেওয়া হয়েছে নিচে ডিটেলসে। তো অ্যাডমিট কার্ডস হচ্ছে for the above can downloaded from the website of Bankura District Court on and from 7/2/2025। অর্থাৎ এখানে LDC, UDC, process server, group D যে সমস্ত এখানে এক্সাম রয়েছে, তো সেই সমস্ত এক্সামের জন্য অ্যাডমিট কার্ড কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে 7/2/2025 থেকে পাওয়া যাবে। অর্থাৎ এখানে 7ই ফেব্রুয়ারি পরশু দিন থেকে কিন্তু আপনারা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তার পরবর্তীতে বলে রয়েছে যে admit cards for the candidates who applied offline shall be sent by post to their respective address. তো এখানে অফলাইনে যারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন এটি তাদের জন্য। তো এরপর এখানে তার পরবর্তী নিচে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে দুটো। তো এখানে বলে দেওয়া রয়েছে যে link to download admit card. তো এখানে দুটো লিঙ্ক রয়েছে, প্রাইমারি লিঙ্ক এখানে রয়েছে তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অনলাইন অ্যাপ্লিকেশনের, আর এখানে আরেকটি অ্যাডিশনাল লিঙ্ক রয়েছে এটি। তো এই দুটো লিঙ্ক থেকে কিন্তু আপনারা এই 7/2/2025-এ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এখানে এই অফিসিয়াল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়া অ্যাডমিট কার্ড অ্যাক্টিভেট হলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে ডিরেক্ট লিঙ্ক, তো সেই ডিরেক্ট লিঙ্কটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এলডিসি, ইউডিসি, গ্রুপ ডির পোস্টের এক্সাম ডেট কিন্তু পাবলিশ হয়েছে দীর্ঘ প্রতীক্ষার পর। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।